আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন ভালো আছি ভাই বোনেরা। তো অনেকেই দেখা যায় এই গুঁড়ো গুঁড়ো এই টাকি মাছগুলো খেতে পারে না কাটার যন্ত্রণায়। তো আজকে আমি যেভাবে রেসিপিটা তৈরি করবো, এভাবে রেসিপি তৈরি করলে, ভর্তা করলে সব বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এবং পছন্দ করে খাবে। এই তো দেখেন আমি মাছে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি সুন্দরভাবে। এই তো আমি এখানে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে এখন আমার ভর্তাটা করতে যা যা উপকরণ লাগবে সেগুলো এই তো ভাই বোনেরা, প্রথমে আমি কড়াইতে আলু দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিব, মানে যা যা লাগবে। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিব, তারপরে শুকনো লঙ্কা দিব, তারপর এগুলো ভেজে ভাজা হয়ে যাবে। তারপরে নামানোর আগে আমি ধনে পাতাগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে নেমে নামিয়ে নেব। এই তো আমি সবগুলো উপকরণ একসাথে নিয়েছি। আর আমি মাছটার কাঁটাটা বেছে এখানে পাটায়, এই তো মাছ আগে মরিচটা গুঁড়ো করে এখন মাছটা ফিশিয়ে নেব পাটাতে। ফিশিয়ে এখন সবগুলো উপকরণ একে একে বেটে ভর্তাটা একসাথে মিক্স করব। মিক্স করার পরে এই তো ভাই বোনেরা, আমি এখন আলু আলু সব কিছু একসাথে মিক্স করতেছি। মিক্স করার এই তো ভাই বোনেরা, আমার ভর্তার ফাইনাল লুক কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।